এখনো যদি মনে করেন বিজেপিকে আটকাতে হবে, কালকে আপনার বেডরুমে কিন্তু বিজেপি ঢুকে যাবে। সুতরাং আটকাবার জন্য কি করতে হবে? অ্যান্টি ডট দিতে হবে। 2026 সাল আসছে, আমি আপনাদের অনুরোধ করছি, খাম চিহ্নে ভোট দেবেন না দেবেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনাদেরকে শপথ নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কসম কাটতে হবে যে মমতা ব্যানার্জির এই জোড়া ফুলে আমরা হাত দেব না, তাকেও আমরা দিল্লি যাওয়ার রাস্তা করে দেবো। আপনার আমার বাপ দাদু যে কবরস্থানে শুয়ে আছে, সেই কবরস্থানের জায়গাটা বিজেপি নিয়ে নেওয়ার অপচেষ্টা করছে, সেটাকে বন্ধ করার জন্য তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার এগিয়ে আসলো না, উল্টে যারা এগিয়ে আসছে তাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে, তাদেরকে জেলে ভরছে। যে সরকার পশ্চিম বাংলায় ওদেরকে উপরে ওয়াকফ আন্দোলনকারীদের উপরে দমন পীড়ন করছে, তাদের বিরুদ্ধে আমাদের ভোট হবে, হবে তো ভাই? এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, লড়াইটা বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। লড়াইটা মাঠে ময়দানে করতে হবে, লড়াইটা আইনি লড়াই করতে হবে। এই বিলটাকে আটকাতে গেলে দুটো, এই আইনটাকে আটকাতে গেলে দুটো পন্থা। একটা, যত বেশি মাথা প্রতিবাদ হবে দিল্লিতে ততই ইফেক্ট পড়বে, আর আইনি লড়াই হবে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছে, যেখানে করা যাবে না, আন্দোলন করতে গেলে দিল্লি গিয়ে করো। তাহলে জবাব আমরা 2026 সালে দেবো তো নাকি ভাই? আমরা শপথ করে নিচ্ছি তো, আমাদের শপথ করতে হবে যে বিপদে যখন মাদ্রাসা মসজিদ কবরস্থান হাতছাড়া হচ্ছে, বিজেপি নিয়ে আসা বিলেতে কবরস্থান হাতছাড়া হয়ে যেতে পারে, মাদ্রাসা মসজিদ হাতছাড়া হতে পারে, তখন মমতা ব্যানার্জি আমাদেরকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছে যে 2026 সাল আসছে। আমি আপনাদের অনুরোধ করছি, খাম চিহ্নে ভোট দেবেন না দেবেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনাদেরকে শপথ নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কসম কাটতে হবে যে মমতা ব্যানার্জির এই জোড়া ফুলে আমরা হাত দেব না, তাকেও আমরা দিল্লি যাওয়ার রাস্তা করে দেবো। হবে তো ভাই? ISF কে পছন্দ লাগে দেবেন, না লাগে দেবেন না, কিন্তু অনুরোধ, বিজেপি কে তো দেওয়ার প্রশ্ন আসছে না। ও আইন নিয়ে এসেছে মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেওয়ার জন্য, ওর বিরুদ্ধে তো ভোট হবে, অর্থাৎ পদ্ম ফুলে হাত দেওয়ার প্রশ্ন নয়। আর যে তৃণমূল এই পশ্চিম বাংলাতে, যে তৃণমূলকে আপনাদের ভোটের জন্য মসজিদে যাওয়া যারা নামাজি তাদের ভোটেতে মমতা ব্যানার্জি আছে নবান্নের 14 তলায় বসে আছে, সেই মসজিদ যাওয়ার রাস্তা বিজেপি বন্ধ করার চেষ্টা করছে। আপনার আমার বাপ দাদু যে কবরস্থানে শুয়ে আছে, সেই কবরস্থানের জায়গাটা বিজেপি নিয়ে নেওয়ার অপচেষ্টা করছে, সেটাকে বন্ধ করার জন্য তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার এগিয়ে আসলো না, উল্টে যারা এগিয়ে আসছে তাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে, তাদেরকে জেলে ভরছে। যে সরকার পশ্চিম বাংলায় ওদেরকে উপরে ওয়াকফ আন্দোলনকারীদের উপরে দমন পীড়ন করছে, তাদের বিরুদ্ধে আমাদের ভোট হবে, হবে তো ভাই? তাহলে 2026 সাল আসছে, মাথায় থাকবে। পছন্দ না হয় প্রার্থী, নোটাতে গিয়ে ভোট দেবেন। কোথায়? সর্বশেষ সুইচটা ইভিএম মেশিনে থাকে নোটা।
সেইখানে গিয়ে দেবেন। কিন্তু আপনাদের বলছি, আপনাদের তৃণমূলকে ভোট দেওয়ার মানে তাহলে আপনি এস্টাবলিশ করলেন, বিজেপিকে সুবিধা করলেন। কারণ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তো ভাই, এটা আন্দোলনটা কার বিরুদ্ধে? তাহলে তৃণমূলের তো বুক চিনচিন করছে কেন? আপনার পাড়ার তৃণমূল বুঝতে পারবে না, ওরা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। যারা আমাদেরকে মারধর করেছিল পঞ্চায়েত নির্বাচনে, তারা এখন নিজেরা এখন মার খাচ্ছে ওদের দলের লোকের হাতে। খোঁজ নিয়ে দেখুন, যে শওকত মোল্লা জ্ঞান দিত তাদের দলের লোকের সাথে তাদের আমাদের বুঝতে পারছো তো কে কোথায় গেছে, ওকে সহ্য করতে হবে। এগুলো ক্ষুধার মার। আপনাদের এলাকাও তো গোষ্ঠীদ্বন্দ্ব নেই নাকি চরম আকারে? যারা জ্ঞান দিত তারা এখন নিজেদের মধ্যেই, তারা আবার আমাদের ছেলেদের বলছে তোরা চলাই না বড় পদ দেবো, তারাই পদ পাচ্ছে না, আবার আমাদের ছেলেদের বলছে তোরা চলাই না বড় পদ দেবো। যাক, সে প্রসঙ্গে যাচ্ছি না। তো আমি আপনাদের যেটা বলছি মাথায় রাখবেন, আপনার ভোট নিয়ে নবান্নের 14 তলায় বসে আছে, আপনার ভোট না পেলে ওই 14 তলা থেকে নিচে থাকতো। তাহলে আপনার পাশে বিপদে দাঁড়ালো না আপনার, তাহলে আপনাকেও বুঝিয়ে দিতে হবে তো নাকি? হবে তো ভাই? না তখন মনে করবেন বিজেপি চলে আসবে, অমুক আসবে, ওসব গল্প শুনিয়ে কিছু লাভ হবে না। আপনি বিজেপিকে আটকানোর জন্য 2019 সালের 2011 সালের আগে একটু যারা বয়স্ক লোকেরা আছে বলুন তো, বিজেপি বলে কিছু ছিল? আপনারা বলুন। আমাদের হালকা বয়সী ছেলেরা না বলতে পারে, কারণ তখন আমরা 2011 সাল মানে তখন আমরা কোথায়, আমরা 11, 10, 11-এ পড়ছি তখন, দুনিয়াবি অতটা আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত। বাপের বয়সী লোকেরা বলুন, 2011 সালে বিজেপিকে দেখতে পাওয়া যেত মার্কেটে? তো 2011 সালের পর থেকে বিজেপি আসলো, কারণ তৃণমূল যখন এন্ট্রি মারলো বাংলাতে, বিজেপিকেও সাথে করে নিয়ে আসলো। ফ্রন্ট এনে লড়াই করবো বলেছিল, আনন্দবাজারের হেডলাইন হয়েছিল, তার প্রমাণ আমার কাছে আছে। 2016-র পরে বিজেপি একটু বাড়লো, 19-এর পরে একটু বাড়লো, 21-এ আপনি কি বললেন? আপনাকে কি বলে বিজেপিকে আটকাতে হবে, ভালো কথা, ভোট দেন। 77টা বিজেপি এমএলএ পেয়ে গেল। তো কলকাতায় ছিল, এখন গাজীপুর রামদাস মার্কেটে চলে এসেছে। এখনো যদি মনে করেন বিজেপিকে আটকাতে হবে, কালকে আপনার বেডরুমে কিন্তু বিজেপি ঢুকে যাবে। সুতরাং আটকাবার জন্য কি করতে হবে? অ্যান্টি ডট দিতে হবে। নওশাদ সিদ্দিকীর হচ্ছে অ্যান্টি ডট। 50টা নওশাদ সিদ্দিকী তৈরি করে আগামী বিধানসভায় পাঠাতে হবে। এই শপথ আমাদেরকে নিতে হবে, অন্য দরকার নেই। কে আসলো কে গেল দেখার দরকার নেই, এটা মাথায় রাখবেন। দেখুন, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, জানেন তো নাকি ভাই? আইনি লড়াই যেখানে হবে সেখানে আইনি লড়াই করার লোক ঢুকাতে হবে। আপনার বুথে। ঠিক আছে, তাহলে একটা মিনিট শেষ করে দিচ্ছি, একটা মিনিট। আইন না, একদম আইনি লড়াই যেখানে হয় সেখানে আইন। আচ্ছা আপনি বলেন, পুলিশের সমস্যা, আমি পুলিশ না, আমি কি সমাধান করতে পারবো?
তাহলে পুলিশ হতে হবে যে তার যে ডিউটি পালন করার জন্য। জজের চেয়ারে আমি আপনি বসতে পারবো কি? যতক্ষণ আমি জজ হতে পারি ডিসিশন দিতে পারবো? তাহলে আগে ডিসিশন দিতে গেলে জজের চেয়ারে বসতে হবে। ঠিক একইভাবে যেখানে আইন তৈরি হচ্ছে, আগামী দিনে আপনি গোমাংস খাবেন কি খাবেন না, আপনার এসটি সার্টিফিকেট কি থাকবে কি থাকবে না, আপনার ওবিসি থাকবে কি থাকবে না, রমজান মাসে ফলের দাম কমবে কি কমবে না, জামাই ষষ্ঠীর দিনে ফলের দাম কেন বেড়ে যাচ্ছে কমাতে হবে, এইগুলো কোথায় ডিসিশন হয়? আইনসভার মধ্যে। সেখানে আপনি যাচ্ছেন না, সেখানে পাঠিয়ে দিলেন অমুক তমুককে, লাভ কি হবে আপনার? তাহলে আইনসভার মধ্যে আপনার লোক পাঠাতে হবে। তাই এখন থেকে শপথ নিতে হবে, 2026 সালে যে ভোট আসছে সেই ভোটে আমরা 50টা নওশাদ সিদ্দিকী ভিতরে পাঠাবো। কি আসলো কে গেল দেখার দরকার নেই। ওই একাই যদি 293টাকে হিলিয়ে রাখছে, এটা মাথায় একটা বিশ্বাস সাধারণ তো, হ্যাঁ? তার প্রমাণ শুভেন্দু অধিকারী অনেক হামলা দামড়া করে, অনেক কিছু বলে, ওখানে স্পেশাল অবজারভার দিচ্ছে না, ওখানে নতুন থানা করছে না, সব করতে হচ্ছে ভাঙড়ে। কেন বুঝতে পারছেন তো? একাই তাহলে হিলিয়ে রেখেছি। তো আগামী দিনে 50টা যদি বিধানসভার মধ্যে ঢুকে কি হবে বুঝতে পেরেছেন? দলিত আদিবাসী মুসলমানের সুদিন ফিরবে, নাটক বন্ধ হয়ে যাবে। এদেরকে নিয়ে যে নাটক করছে এটা বন্ধ হয়ে যাবে। আদিবাসী উন্নয়নের জন্য হাজার হাজার কোটি টাকা দেওয়া হচ্ছে, কোথায় যাচ্ছে? খেয়ে নিচ্ছে। মুসলমানদের উন্নয়নের জন্য, মাইনরিটিদের উন্নয়নের জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হচ্ছে, কোথায় যাচ্ছে? সব খেয়ে নিচ্ছে। সেই হিসাবটা বার করবে আগামী দিনে। আপনাদের মধ্যে 50টা আমাদের বিধায়ক পাঠাতে হবে, এটা মাথায় থাকে যেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজনৈতিক হানাহানি মারামারিতে জড়াবেন না। ধন্যবাদ।